হাজার হাজার মিথ্যা মামলা নিয়ে কেউ গাছ তলায় কেউ বাঁশ কেউ ধানের জমিতে রাত কাটিয়েছে আপনার জন্য হাজারো মানুষে এই পনেরো বছর ঘরে থাকতে পারে নাই লাগবে যাক আমার বিষয় ওইটা না আমি শুধু একটা ট্রান্স দিলাম মায়েরা যদি দুধ পান না করায় গোনা হবে না দায়িত্ব আল্লাহ বাবাকে দিয়েছেন আপনি টাকা খরচ করে করবেন না মানুষ রেখে করবেন এটা আপনার দায়িত্ব নবীজি বললেন এই দোদ্দা যে তোর বাবা আপনি বলতে পারছেন না কে ওর বাবা আর যে বাবার নাম বলবেন ও বাবা তো দায়িত্ব নেবে না কারণ সন্তানটা সারোজ কথা বলে না কেন নবীজি এই জন্যে বলেছিলেন দুই বছর অন্তত দুধ খাওয়া এবং শক্ত খাবার খাওয়া শিখলে আমার কাছে নিয়ে আস দুই বছর পরে রুটি দিয়ে বলছে হেরাসুলেই দেখেন খাওয়া শিখে গেছে ছেলেটাকে নিয়ে নবীজি একজন সাহাবিকে বললেন এই যে তোমার দায়িত্ব দিয়ে দিলাম নাও মেয়েটাকে মাটির ভেতরে গেড়ে দাও পাথর মারা আরম্ভ হয়ে গেল হাজরত খালি দিবনে অলিদ বলেন এত জোরে একটা পাথর মারলাম থিমকে দিয়ে রক্ত আমার শরীরে এসে টাচ করেছে আমি বর দোয়া দিলাম শোনা দিলাম ভোর কঞ্চিত করলাম সি কার রক্ত আমার শরীরে লেগে গেছে নবীজির কানে কথা যাওয়ার সঙ্গে সঙ্গে বিশ্ব নবী বললেন থামো এ কথা বলবা না তুমি নবী না আমি নবী আমি যা দেখতে পাই তুমি তা দেখতে পাও না আর আমি যা জানি তুমি তা জানো না এই মহিলার যে দাওবা এই মহিলার যে অনুশোচনা এবং এ গণা মাফ করার যে পদ্ধতিও দুনিয়ায় দেখিয়ে গেল এরকম কোন জালে মসদি পৃথিবীতে এইভাবে তাও বা করতে পারে আল্লাহ তাকে মাফ করে দেবেন আমি কি বোঝালাম ঘটনা থেকে শত সবান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার নাউজুবিল্লা পড়া না এদিকে তাকান এই সাড়ে পনেরো বছর যারা জুলুম নির্যাতন অত্যাচার করেছেন আপনি তো আল্লাহর সাথে কিছু করেননি করেছেন জনগণের সাথে সৃষ্টি জগতের সাথে এক কথা বলে না কেন যে গাছগুলো কাঁটার কথা ছিল না আপনি ক্ষমতা পেয়ে গাছগুলো কেটেছেন এরকম গাছ দেশে নেই ওই মহিলাকে নবীজি কিন্তু প্রথমেই বলতে পারতেন যা হয়েছে হয়েছে আস্তা ঘেরোলা পড়িয়ে নাও পারতেন না বলেন না কেন বলেছিলেন না মানে তিন তিনবার এসে যখন বলিস আমি মুক্ত হতে চাই এ শাস্তি যেহেতু ডবল করান ঘোষণা দিচ্ছে সুতরাং আমি কে দিন পরিত্রাণ পেতে চাই হে নবী আপনি আমাকে পরিষ্কার করেন নবীটি পরিষ্কার যেভাবে করেছিলেন হে বাংলার মানুষেরা এ সাড়ে পনেরো বছরে যারা জুলুম করেছ মানুষের ওপরে তোমাদেরকেও আমরা পরিষ্কার করতে চাই শুধু আসতে না আপনার জন্য হাজারো মানুষে পনেরো বছর ঘরে থাকতে পারে নাই হাজার হাজার মিথ্যা মামলা নিয়ে কেউ গাছ তলায় কেউ বাঁশ তলায় কেউ ধানের জমিতে রাত কাটিয়েছে আপনি গমের সাথে খুনের সাথে আইনা ঘরের সাথে আপনি জড়িত মিথ্যা মামলা নিজে দিতেন নিজেই ছাড়িয়ে নিয়ে আসতেন মাঝখান থেকে ওর পরিবারের কাছে আট দশ লাখ টাকা নিয়ে নিতেন এরকম ব্যবসা দেশে ছিল না এ কথা বলে না কেন এই ব্যবসাগুলো যারা করে কোটি কোটি টাকার মালিক হয়ে গেলেন এখন আপনি আল্লাহর কাছে বললেন আস্তা ফেরুল্লাহ আল্লাহ পাগল হয়ে গেছে আপনি তো ক্ষতি করলেন হামসার আমার প্রায় তিরিশ থেকে বত্রিশ লাখ টাকা এই সাড়ে তিন বছর গেছে আমি চাই এই ক্ষতিপূরণ আমাকে দেওয়া লাগবে যেহেতু আমি নির্দোষ আদালত কর্তৃক প্রমাণিত আমার কোনো দোষ পাইনি তাহলে বত্রিশ লাখ টাকা আমার মামলার আয়ু থেকে শুরু করে যারা জড়িত ছিল সবার কাছে আমার দাবি এবং তিনটা বছর আপনি ফাঁসির কন্টেন ছেলে আমাকে রেখেছেন আমিও সাই তিন বছর আপনি থাকবেন এক কথা বলেন না কেন দশ দিন আপনি রিমান্ডে থাকবেন ওই মাটির নিচে এতগুলো কাজ করার পরে বলেন আস্তে আস্তে এইভাবে যদি আপনি অপরাধের তাও না করেন এই দেশে সামনে যারা আসবে তারা হবে আমরা চাই এই হোক আমি কথা পেরেছি খালি দোয়া করেন আমি ভালো হয়ে যাচ্ছি আস্তা ঘিরোলা আরে আস্তা ঘুরোলা কার কাছে তুই কি আল্লাহর কাছে দোষ করলি দোষ করলি এদের কাছে হাজার ও ইমাম বাধ্য হয়ে তোর কারণে তোর জুলুমের কারণে কথা বলতে পারবি এরকম আলেম দেশে ছিল না বাইতল মকার মতো জায়গায় বসে বসে কোরআনের সঠিক ব্যাখ্যাগুলো যদি দিত এ দেশটা আরো আগেই স্বাধীন হয়ে যেত ওখানে বসে বসে ম্যাও ম্যাও করে আর কৌমি জননী নাম দেয় সালেমের সেলখানার ভেতরে মাওলানা মামুনুল হক সহজাতগুলো আলেম ছিয়াত্তর জন আলেম ছিল আমার মাঝে মাঝে বলতো এ করল কি এর বাবা তো ভালো ছিল আরে সালে মাকে একটা নৌকা পাওয়ার জন্য কওমি সননি দিয়ে দিল নাউজুবিল্লাহ যার হাতে দেশের হাজার হাজার মানুষ সেই ছয় সালের অক্টোবর থেকে শুরু করে ছয় সালের আঠাশে থেকে শুরু করে চব্বিশের আগস্টের তারিখ পর্যন্ত হাজার হাজার মানুষ হত্যার রক্ত যার হাতে লেগে আছে আর তাকে আপনি জননী উপাধি দিয়ে দিলেন আপনি মানুষ আপনি দিয়েছিলেন এই কারণে যে আপনি যেন নৌকা মার কাপান এক কথা বলেন কেন কোন কারণে আপনি এই মার্কা নিয়ে দাঁড়াতে গেলেন আপনি যদি কুকুর মার্কায় দাঁড়াতেন তাও পাশ করত এই মার কাঁটার লাইন তো নিকৃষ্ট করে দিয়েছে এখন যদি কেউ মুখ ফুটে বলে আমি নৌকার লোক ওর পিটিয়ে মেরে ফেলবে মানুষ সে তো টাঙ্গাইলে না সারা দেশে একই অবস্থা আমার ছয়শো তিরিশটা থানায় মাহফিল দেওয়া আছে সারা বাংলাদেশে প্রায় জায়গায় তো এখন যাচ্ছে যেখানে যায় ওই নাম যদি কেউ বলে আগে গালি দেয় জালেমদেরকে আল্লাহ বলেন আমি নিজে ঘৃণিত করে দেই জালেমদের ওপরে ঘৃণা জন্মায় কে পুরা সৃষ্টি জগতের ভেতরে তাদের প্রতি রাগ তৈরি হয় আল্লাহর পক্ষ থেকে এটা আমি বানালাম সূরা சூரার 42 নম্বর আয়াতে আছে ইননা মাসাবিলু আলাল্লাযিনা ইয়া Zulimuna আন-নাস আল্লাহ পাক বলেন অবশ্যই আমি আল্লাহ নিজে মামলা দেব সালেমদের বিরুদ্ধে আল্লাহর মামলার আসামি সালেমরা তাহলে আল্লাহর সৃষ্টি জগৎ তাদের ওপরে মন খারাপ করবে না কথা বলেন এই জন্য যে মানুষ জালিমদেরকে দেখতে পারে না সে যেই হোক ইয়াসিদ জালেম ছিল অথচ নামটা ভালো আল্লাহ তার মত ঘৃণা তৈরি করে দিয়েছে মানুষের চেঙ্গিস খান কেউ কি শুনেছেন যে তার ছেলের নাম চেঙ্গিস খান রাখে হিটলার এক কথা বলছে না আপনি কত ইহুদির সাথে মিলেছি বাইরের দেশে এই যে সিঙ্গাপুরে মালয়েশিয়া থাইল্যান্ডে বিভিন্ন দেশ ঘুরলাম কত ইহুদির সাথে আমি গাড়িতে চড়েছি ট্রেনে বাসে কই কোনো মানুষের নাম হিটলার আমি শুনিনি ইয়াজিদের নাম আমি শুনিনি চেঙ্গিস খানের নাম আমি শুনিনি অথচ নামগুলো তো খারাপ না চেঙ্গিস খান কেউ রাখে কারণ জালেমদের প্রতি ঘৃণা তৈরি করে দেয় কে আরো জরে রমজানে সৌদিতে ছিলাম মক্কা থেকে ওই বদরের ময়দানে যাওয়ার সময় একটা গাড়ি ভাড়া করলাম যে ড্রাইভার মদিনায় বাড়ি ওনার আমারে বলছে ইয়াহা যে ওল হচ্ছে তাই না বিলা দোকান ও হাজি দেশ কোথায় যে তবিন বাংলাদেশ আমি বাংলাদেশ থেকে এসেছি আমারে বলছে হারামি কি বলেন আপনি বলছে তোমাকে বলি না তোমার দেশের যে দায়িত্ব ওটা একটা হারামি হলো ওইটা ঠিক আছে আমার কাছে আমারে বলছেন আপনি না তুমি ওই দেশের মানুষ দেখিস এই দেশে বাড়ি আমার এ পর্যন্ত গরম করে হারামি বলছি অত জীবনেও দেখিও নি এই মোবাইলে ইউটিউবে কর্মকাণ্ডগুলো একটু দেখে এখান থেকে ছয় হাজার কিলোমিটার এত দূরের মানুষের ভেতরে আল্লাহ ঘেনা তৈরি করে দিয়েছে এটা হামজা তৈরি করেছেন আল্লাহ আরো জোরে আমরা যেন এরকম জুলুম না করি আমাদের কত আল্লাহ ঘেনা তৈরি করে দেবে এই সৃষ্টি জগতের কথা বলেন ঠিক কিনা এই জন্য আমি আপনাদেরকে যেন বিপদে না পড়েন বাঁচাতে চাই সত্যি আপনাদের ভালোবাসি আপনারা এখনও যদি নিজেকে মুক্ত করতে চান ওই মহিলার মতো শাস্তিটা নেন চুরি করেছেন হাত কেটে দেওয়া হবে কথা বলছেন কাল আমার মনে হয় এই বিধানটা যদি বাংলাদেশে জারি হয় সাড়ে তিনশো এমপির এক হাত থাকার কথা না আপনি সেনা করেছেন আপনাকে ওই মহিলার মতো কি পাথর নিক্ষেপ করে বিদায় করা হবে এইটাও যদি দেশে করানের এই আইনটা সোরা নুরের আইন এটা যদি চালু হয় এই দেশে বহু মানুষকে আপনি মাথা খুঁজে পাবেন না শুধু বডি যারা এই চাঁদাবাজির সাথে জড়িত ছিল এক বেলা ভাত খেতে পারে না অথচ পনেরো বছরের ব্যবধানে এখন কত কোটি কোটি টাকার মালিক তারা এই মানুষগুলোর শাস্তি এই যাদের কাছে যা করেছেন তার ওইগুলো আগে ফেরত দিয়ে দেন ওই ক্ষতি পূরণ তাকে দেওয়া লাগবে যাকে বৈষম্যের শিকার করে পনেরো বছর তার চেয়ারে বসতে দেননি তাকে ওই জায়গায় আগে পৌঁছে দেওয়া লাগবে আর কথা বলছেন এখন কয়েকদিন আগে আমি এক এসপি অফিসে গিয়েছিলাম আমি নাম নিলাম না উনি আমারে বলছিল সাড়ে পনেরো বছর আমি বৈষম্যের শিকার ছিলাম এ পাঁচ তারিখের পর থেকে আমারে দায়িত্বটা দিয়েছে তাহলে এরকম বহু মানুষ যারা বৈষম্যের শিকার হয়ে জুলুমের শিকার হয়েছিলেন তাদের ওই ক্ষতিপূরণগুলো গুলো আগে বসান তারপরে বলেন আস্তাক ঘের নয়তো আপনার আস্তা ঘেরুল্লাহ হবে ওই ওসির মতো রাতের বেলা ভোট কাটে আর বেলা বলে আস্তাক ঘুল্লাহ আল্লাহ আমাদেরকে বাসান আল্লাহ বলেন আমি জুলুম করি না যতটুকু অপরাধ করবো অতটুকুর জন্য আমি আল্লাহ তোমার শাস্তি দেবো গোনা দেবো কিন্তু জুলুম জলুম করবো না আজকের দেলাওয়াত কিন্তু আয়াত একটা পরিচিত আমার মনে হয় এখানে অধিকাংশ যারা একামতের দিন এই শব্দটির সাথে পরিচিত এ আয়াত তারা জানে কিন্তু এর ভেতরে এমন গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে আমরা আবিষ্কার করার চেষ্টা চালাবো ইনশাল্লাহ আমাদের কষ্ট হচ্ছে এখনো ছোট হুজুর আছে আসতেছে

সালাত দে ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা যিনি তাকে আল্লাহর এই কথাগুলো শুনিয়েছেন আল্লাহ পাক বলেন নবী আপনি বলুন আমি আমার নামাজ আমার করবানি আমার এই যে বেশি আছে জীবনটা আমি যখন মারা যাবো মরণের আগ পর্যন্ত আমার দুনিয়ায় সব আল্লাহর জন্য দিয়ে দিলাম বলেন সবহান আল্লাহ চারটা কথা আল্লাহ আয়াতে জানিয়েছেন শেষে জানিয়েছেন লা শারিকা লাহু ওয়া বিযালিকা উমিরতু আমি শেরিক করি না আমাকে এই নির্দেশ দেওয়া হয়েছে ওয়ানা আউয়ালুল মুসলিমিন আর আমি প্রথম মুসলমান আত্মসমর্পণকারী একটা বাংলা অর্থ ছিল এবার আছেন তো শব্দের ভেতরে আল্লাহ কি কি দিয়েছেন প্রথমে আল্লাহ বলেন ও হে নবী আপনি বলুন ইন্না অবশ্যই সলাতি আমার নামাজ নামাজকার না না নামাজ আল্লাহ আরে শব্দটা পড়া করানি এক জায়গায় আছে শুধু ফাসল্লি লি রব্বিকা নামাজ পড়েন আপনার রবের জন্যে কার জন্যে শুধু এক জায়গায় পাবেন বাকি যত জায়গায় সলাতি একালি টান দেওয়া আছে এটা আপনার নিজের নামাজের কথা বলা হচ্ছে যে অবশ্যই আমার নামাজ তার মানে আমি যেটা আদায় করি এ নামাজ বলতে শুধুমাত্র এই দাঁড়িয়ে থাকার উপর দেওয়ার সেজদা দেওয়া না এটা একটা কঠিন প্রশিক্ষণ নামাজ যে একটা কঠিন প্রশিক্ষণ ট্রেনিং এটাকে আমি নিজে বলছি বানিয়ে বলেন বলেন আছে আল্লাহ পাক বলেন ধৈর্য ধারণ করার মাধ্যমে আর সবরের মাধ্যমে আমি আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও পৃথিবীতে যত কাজ আছে সব জাইতে বড় কঠিন কাজ নামাজ কে বলছেন ওয়া হা লা কাবিরাতুন অবশ্যই নামাজ একটা ভারী বস্তু কঠিন একটা বিষয় ইল্লা আলাল খাশিয়িন কিন্তু যে মানুষগুলো আল্লাহকে ভয় করে তাদের জন্য এটা মোটেও কঠিন না ভার না এটা আল্লাহ সহজ করে দেয় আল্লাহদীন আয়া শোন্ন না আন্না হোমলাব বিহিময়ান না হুমিলাই র জীউন যারাই বিশ্বাস করে দিলেও ভাবে যে আমাদের রবের কাছে আমাকে দাঁড়াতে হবে আর সর্বপ্রথম আল্লা আমাকে জিজ্ঞাসা করবে আব্বাল উমায়ু হাসাবু বিহিল আব্দুলয়ামাতি সলা ও হামসা নামাজ পড়তে কিনা বল কে বলছেন এই প্রথম প্রশ্ন জিজ্ঞাসা করা হবে নামাজ পড়তে কিনা বল এখান থেকে আমি যেটা শিক্ষা বের করেছি নামাজ শুধুমাত্র দাঁড়ানো পাঁচ নামাজে যাওয়া আর যে ট্রেনিং দেওয়া এইটাই না এখান থেকে আমার আল্লাহ সাতাশটা বিষয় আপনাকে নিতে বলছেন এই সাতাশটা বিষয় যদি কোনো মানুষ নামাজই নিতে পারে ওই মানুষের ভেতর থেকে তিনটা জিনিস আল্লাহ দূর করে দেবেন প্রধানত কয়টা আর চরে বলেন এবার আপনি মিলাম তো আপনার ভেতরে তিনটা আছে কিনা শৰম আর এজের ভেতরে পাবেন এনালে ইং চা না হলে পহাল ইদা মাস্সা হল সাৰ ৰোজাজঙা অয়দা মশাহো খাই ৰো ইলাল মছলি রব্বুল আলামিন বলেন অবশ্যই আমি মানুষকে হালুয়া বানিয়েছি কি এস লাইক বললাম হালুয়া মানে ভর্তা হালুয়া মানে অবসর রুটি দিয়ে খায় ইন্নাল ইনসানা খলক হালুয়া মানে প্রথম অর্থ যে হালুয়া মানে অস্থির হালুয়া মানে কি আরো জোর বলেন মানুষের ভেতরে অস্থিরতা কাজ করে সব সময় সব সময় অস্থির মানুষ ইদা মাসাহর যখন কোন অমঙ্গল তাকে স্পর্শ করে কোন দুঃখ বেদনা কষ্ট তার কাছে আসে তখন লোকটা হতাশ হয়ে পড়ে এটা মানুষের স্বভাব আমাদের ভেতরে নেই আরো জোরে বলেন বলেন সব মানুষের ভেতরে দুনিয়াতে সাড়ে সাতশো কোটির উপরে মানুষ সবার ভেতরে এইগুলো আছে মানুষ অস্থির সব সময় ব্যস্ত সব সময় মানুষের ভেতরে বাস চিড়াত অঙ্কাস করে দুই নাম্বারে মানুষ বিপদাপদে পড়লেই হতাশ হয়ে পড়ে ওই দা মাসাহুল খায়র মানুয়া মানুষ যখন কল্যাণ কিছু পায় ভালো কিছু পায় নিয়ামত পায় তখন ক্রিপন হয়ে যায় এই গণগুলো কাদের এটা ক্লাস চলছে না এই গন কাদের মানুষের বলেন বলন বলতে বলতে এবার আল্লাহ বলেন ইল্লাল মুসল্লিন কিন্তু মুসল্লিদের আমার প্রশ্ন আমরা যারা এখানে নামাজ আদায় করি তাদেরকে মুসল্লি বলা হয় গুণ আমাদের ভেতরে আসে না নেই তাহলে আল্লাহর কথা ঠিক না আল্লাহ বলেন কোন মসল্লি জানো আল্লা দাইমুন বলেন আল্লাহ আকবর পৃথিবীতে ওই মুসল্লিদের ভেতরে এই গুণগুলো থাকবে না যেই মুসল্লিরা তাদের নামাজে নিয়মিত তিন অক্ত পড়ে দুই পড়ে না এমন না নামাজের ভেতরে যারা নিয়মিত তাই এর ভেতরে যারা নিমজ্জিত থাকে লেগে থাকে এবং এখান থেকে প্রঠিত বিষয় এবং এই যে শারীরিক যে বিষয়গুলো আছে এগুলো মানুষ শিক্ষা নিয়ে অর্জন করে পঠিত বিষয় একটা আর প্র্যাকটিক্যাল বিষয় একটা পাঁচ অক্ত আসান হবে নামাজ হিসাবে আসবেন দাঁড়াবেন রকু সেজদা সালাম ফেরানো এগুলো একটা ব্যায়াম এগুলো কি এগুলো শারীরিকভাবে আপনি করছেন আর মুখ দিয়ে কিছু উচ্চারণ করা লাগে আল্লাহ আকবার থেকে শুরু করে সালাম ফেরানো পর্যন্ত যা বলবেন এগুলো পঠিত এবাদত এ পড়াটার ভেতরে আমি সাতাশটা শিক্ষা পেয়েছি এটা তাফসিরে ফেসিলে করানে কোরআনে পাবেন কোন মুসল্লি যদি এই সাতাশটা শিক্ষা নিয়ে তার প্র্যাকটিক্যাল লাইফে পারে হক তার মিলাতে জীবনে আদায় হয় সে যেন বলতে পারে আমার নামাজ। এগুলো যদি নিতে না পারেন কেয়ামত পর্যন্ত নামাজ পড়ে যাবেন আমার নামাজ বলতে পারবেন না এগুলো যারা বলতে পারে তাদের নামাজের দিকে তাকান তাদের ভেতরে বিপদে পড়লে আপনি হতাশা পাবেন না নিয়ামত পেলে তারা কৃপণ হয়ে যাবে না ওই মানুষগুলো কোনো অস্থিরতা কাজ করে না আমি নিজে তাদের সাথে থেকে দেখেছি এ মানুষগুলো মসল্লি এবং স্থায়ী মসল্লি আমরা ওই রকম নামাজ পড়তে চাই আল্লাহর কোরআনে বর্ণিত যে নামাজ আল্লাহ দিয়েছেন আমরা যদি সত্যি আস্তে আস্তে প্র্যাকটিস করি এই নামাজের আল্লাহ আমাদেরকে ওই রকম মানের নামাজই মানিয়ে দেবেন বলেন আমিন দ্বিতীয় শব্দ ছিল নুসুকি আমার নুসুক আমার কোরবানি তাফসিরে আমি নুসুক শব্দের তিনটা অর্থ পেয়েছি এক নাম্বারে নুসুক মানে কোরবানি করা রক্ত প্রবাহ করা দুই নাম্বারে নুসুক মানে হজের কাজকর্ম তিন নাম্বারে নুসুক মানে এবাদত বন্দিগি এই তিনটা বিষয় আপনি আল্লাহর জন্য দিয়ে দিলেন চার নাম্বার তিন নাম্বারে মানুষ বলছে ও মাহাইয়া আমার সে হায়াত এই যে ষাট পঁয়ষট্টি আশি নব্বই বছরের একটা হায়াত হে আল্লাহ আমি যখনই তোমাকে এই কথার ঘোষণা দিয়েছি যে ও মাহাইয়া আমার হায়াত আমি দিয়ে দিয়েছি এখন থেকে মন মতো আমার এক সেকেন্ডও কোনো জায়গায় ব্যয় হবে না জোরে বলেন সবহান আল্লাহ এইভাবে করে যদি জীবন কেউ চালাতে পারে চার নাম্বারটা ও মামাতে আমার সে মরণ আসবে এই মরণের আগ পর্যন্ত আমার এই সারা জীবনের এই তেত্রিশ বছর হামসার বয়স এই তেত্রিশ বছরটাই আমি পবিত্র পরিষ্কার করে তোমাকে দেখাবো এই জন্য যখন ফেরেস্তারা আসবে জালেন যারা মারা যায় তাদের সামনে আল্লাহ কলারে কারি মিছরা নাহালের ভেতরে দুলে ধরেছেন আল্লাদি নাতা তাওয়াবথাহুমল মালা ইগাতু জলিমি আংফসিহম ফাল অবস্সালামামা কোন না না আমালুমিংসো বালাইন নাললহা আালী মুম্বিমা কোন ফাদ খলু আবওয়া বাহ জাহান্নাম খালিদিনা ফিহা ফালা বিসা মাসওয়াল মতা কাবিরিন জরে বলেন আল্লাহু আকবার আল্লাহ বলেন মালাইকা ফেরেশতারা যখন আসবে একজনের নাম দেননি মালাক না মালায়েকা ফেরেশতারা আসবে বহু বছর জালেন্দের সামনে যখন ফেরেশতারা আসবে এ মানুষগুলো তখন নিজেদের অপকর্মের কথাটা তুলে ধরবে যখন ফেরেস তারা এই যে দেখ এটা দেখার পরে তখন থেকে তারা আফসোস শুরু হবে আল্লাহ রাব্বুল আলামিন এটা তো বেঈমান যারা সালেম যারা তাদের এই দুঃখের বর্ণনা দিছিলেন যেখানেই কোরআনে পেয়েছি দুঃখের কথা তারপরেই পেয়েছি আশার কথা এবার আমরা যারা টোটা ফাটে একটা হালকা পাতলা মুমিন ইমান আমাদের একটু আছে তাদেরকে আল্লাহ একটা সুসংবাদ দিচ্ছেন আল্লাযীনা তাতাওয়াফফাহুমুল মালায়িকাতু ত্বাইয়িবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম ওয়া dukhulul jannata bima kuntum ta'malun ta কোনো মানুষ যখন মমিন হয়ে মারা যেতে পারে তজ্জিবিনের অর্থ আমি তাফসিরে পেয়েছি তজ্জিবিন মানে শুধু পবিত্র না শুধু নিজের শরীরকে পবিত্র করা নিজের পোশাককে পবিত্র করা না নিজের চিন্তা চেতনা আকিদাম বিশ্বাস এবং নিজের খাবার দুনিয়ায় বেঁচে থাকতে যা অবলম্বন লাগে সবগুলো আপনাকে পবিত্র করা লাগবে আমার কথার অর্থ বোঝেননি ফেরেস্তানা যখন আসবে বলবে বান্দা তোমার তো সবই দেখছি পবিত্র কারণ তোমার আমার নামাজে এই ষাট বছর সত্তর বছর যারা লিখেছে কেমন কাঁ এরা আমাদের কাছে দেখো দিয়েছে পড়াটা আমরা পড়ে দেখলাম এর ভেতর কোনো নাপাক প্রবেশ করেনি সবানাল বলতে পারে। তোমার যৌবনটা মনে হচ্ছে পবিত্র এ যৌবনে তুমি যা যা করেছিলে কোনো নাপাক পথে পা বাড়াওনি ট্রাঙ্গাইলবাসী এবার নিজের সাথে আয়াতটা মিলান তো এখন যদি আপনার ডাক চলে আসে সেটা যেটা তারা দেখবে এই কথা কি বলতে পারবে হামজা তোমার জীবনটা পুরা দেখলাম এটা পরিষ্কার আছে পবিত্র আছে তাজে বিনা মানে শুধু পোশাক পবিত্র না শুধু শরীর পবিত্র না তোমার সব পবিত্র হওয়া লাগবে তোমার চিন্তা সে নাও তুমি দুনিয়াতে কি কি করেছিল ওই কাজগুলো পবিত্র হওয়া লাগবে তোমার কর্মজীবনটাও পবিত্র হওয়া লাগবে একটু যদি বিবেকটা খাটাতে পারতাম আমার মনে হয় এই আয়াতটাই আমাদেরকে নাজাতের জন্য আল্লাহ যথেষ্ট করে দিত ওই মানের চিন্তা আমাদের ভেতরতে নেই আমাদের যখন গরু মার্কা চিন্তা খায় আর পায়খানা করে একটু চিন্তা যে আল্লাহ ফেরেশতাদের হাতে এটা তুলে দেবে আমি যদি পবিত্র না হই ফেরস্তার ওটা নেবে না আমার ওটা নেবে না পাক ফের যারা আছে ইল্লিনের তারা নেবে না আমার এখনই পরিবর্তনের দরকার দশ বছর পরে না বিশ বছর পরে না এখনই কখন যখন আপনার মরণ চলে আসবে ওই সময় যে মামাতে মরণটা আসার সঙ্গে সঙ্গে ফেরেস তারা ওটা পড়বে আর বলবে মার হাবা সালামনা শান্তি তোমার উপরে প্রবেশ করো আল্লাহ রে বানানো জান্নাতে এমন একটা দরজা আপনার জন্য খুলে দেবে তাফসিরে সেরে পড়েছি একটা দরজা হাজার দরজা আপনার জন্য একটা একটা করে আল্লাহ খুলবে যেখানেই দেখবে সৌন্দর্য বিউটিফুল দেখে মনে করবে এইটাই মনে হয় আসল জায়গা বসে পড়বে ফেরেস্তারা বলবে আল্লাহর বান্দা ওঠো এটা না চলতে থাকো

আল্লাহ এর আগে যে কথাগুলো জাহান্নামের বর্ণনাদিৎ ছিলেন খাত্তা ইদাজা উহা ফতিহা আবো আবোহা অকল অকল আলাহুম খজানা তুহা আলআ ম ইয়াতিকুমুর রুসুল উম মেংকুম এটা জাহান্নামের আয়াত জাহান্নামের কথা বলতে গিয়ে আল্লাহ দরজার কাছে যেই বাবের কহুমাস না আবো আব সঙ্গে সঙ্গে আল্লাহ খুলে রেখেছি এক কথা বলেন নাই জাহান্নামের কথা বলতে গিয়ে আল্লাহ বলেন জাহান্নামের দরজা সব সময় ব্লক করা থাকে বন্ধ করা থাকে কারাগারকে যেহেতু জাহান নামের সাথে তুলনা দেওয়া হয় এ কথা বলছে না কেন ওটা আল্লাহর কারাগার জাহান নাম কার কারাগার আর এটা দুনিয়ার কারাগার কারাগারের নিয়মই হচ্ছে জেলখানার নিয়ম হচ্ছে সব ঘন্টা কারাগার বন্ধ থাকে মেন গেটটা যত রকমের বড় মহারতি আসক এর প্রধানমন্ত্রীও যদি আসে তাড়াতাড়ি করে ঢোকাবে ঢুকিয়ে আগে তালা মেরে দেবে আবার বের করবে আবার তালা মেরে দেবে এইটাই কারাকারে নিয়ম কিন্তু জান্নাতের দরজার কথা বলতে গিয়ে আল্লাহ মাসখান একটা ওয়াদা দিয়েছেন হাত্তাইদা জাউহা ওয়ফতিহাত আবওয়া আবুহা ক জান্নাতের দরজা বন্ধ থাকবে না জান্নাতের দরজা তুমি যাওয়ার আগেই খোলা থাকবে ফেরেস্তারা ফল নিয়ে মালা নিয়ে বলবে বলবেল হা দিন শান্তি বর্ষিত হোক চলতে থাকো আল্লাহরে জান্নাতে প্রবেশ করো চিরদিনের জন্য এখানে থাকো কেউ তোমাকে বাধা দেবে না জোরে বলেন সবহান আল্লাহ আমরা যদি আল্লাহর জন্য আমাদের সব কিছুই দিতে পারি আমাদের নামাজ আমাদের করবানি আমাদের জীবন আমাদের মরণ আল্লাহ পাখের জন্য দিলি আল্লাহ এরকম একটা মেহমান খান আমাদের জন্যে বানাচ্ছেন বলেন আমিন আল্লাহ আমাদেরকে জান্নাতে যাওয়ার যে উপকরণগুলো বলছিলাম এগুলো মেনে নেওয়ার তাওফিক দিন মার নামাজে মনোযোগ বসে না তাতে আমার করণীয় কি করণীয় তো আসেই নামাজের ভেতরে মনোযোগ না বসলে পাপ কাজ ছেড়ে দেওয়া লাগবে এই জন্যে মনোযোগ আসতেছে না এখন আসান হবে পাঁচ মিনিট আছে আমার ছোট ভাই মাওলানা রফিকুল ইসলাম মাতানি আজকে ওরা আমার মাহাফেলে আসলেই এক জায়গায় ছিল কিন্তু আপনারা মানে দুইটায় ভেজাল বাদ দিয়েছেন আগামীতে আমরা আসলে আরও বেশি কথা বলতে পারবো এমনি এমনি সারা সারাদিন আজকে অনুষ্ঠান সে ফজরের পর থেকে সাড়ে বারোটা পর্যন্ত অনুষ্ঠান করে জার্নি করে আসলাম আগামীতে আসলে কথা বলবো আজকে ওই ভাইয়ের কাছে কথা শুনে আমি যতটুকু বলেছি আল্লাহ আমাকে এবং আপনাদেরকে মনে রেখে আমল করার তৌফিক দান করুন দা মানে